চারিদিকে যে ঘটনা ঘটোজগুলো উঠে এসেছে কোথাও টাকার মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে কোথাও মদের মাংসের মাধ্যমে দিয়ে নিয়ে গিয়েছে কোথাও হকারদের বা সাধারণ অটোওয়ালা ভ্যানওয়ালা টোটোওয়ালাদের জোরপূর্বক মানে তেইশে জুলাইয়ের সমাবেশে নিয়ে গেছে তৃণমূল দলের বর্তমান যে অবস্থা মানে মানুষ স্বেচ্ছায় যাচ্ছে না জোর করে শাসক দল ভয়ভীতি দেখিয়ে নিয়ে যাচ্ছে এবং অর্থের বিনিময়ে নিয়ে যাচ্ছে শাসক দলের বর্তমান যে অবস্থা এটাই পরিস্থিতিভাবে দাঁড়িয়েছে মানে ਸ਼ਾਸਕ দলের বর্তমান অবস্থা হচ্ছে একটা কয়েনের মতো মানে ਮਨੇ আছে কিন্তু চলছে আমিটো <laughs> বেলাব

তারা সরকারি কর্মরত তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি একুশে জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায় হয়তো কেউ টোটো চালায় কেউ অটো চালায় বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি আপনারা চলেন এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে অটো অটো চালাতে দেবে না টোটো চালাতে দেবে না তাই বাধ্য হয়ে যাচ্ছে তবে দেখুন এটুকু আমার মনে হয় আর ইলেকশনের তৃণমূল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে যার জন্য ওরা এগুলো করছে আগামী দিনে বিজেপি সরকার আসবে তো এগুলো সব তখন দেখবেন সব কিছু সমাধান হয়ে গেছে দেখা এইগুলো দেখুন এগুলো আমরা আমাদের যে সব সোশ্যাল মিডিয়া টিম তাতে করে প্রসেসিং চলছে দেখভাল চলছে কারা কোথা থেকে এগুলো করেছে তো আমরা যতটুকু সূত্র মারফত বা প্রেসের বেশ কিছু সোশ্যাল মিডিয়া মারফত পেয়েছি যেটা আমাদের কাশিমপুর এরিয়ার বেশ কিছু অঞ্চলের লোকজন ছিল সেটা আমাদের শোনা যদিও তা সেটা সদর মানে আমরা যাচাই করিনি এখনো পর্যন্ত তার ইয়ে চলছে আমাদের মধ্যে যে এটা কোন অঞ্চলের তো আমরা যতটুকু আওয়াজ পাচ্ছি যেটা কাশিমপুর অঞ্চল যেটা আর কি মানুষ আমাদেরকে বলছে যেটা কাশিমপুর অঞ্চলের তো ওই দিকেরই হতে পারে একটা ভিডিও ভাইরাল হয়েছে এমন কোন কাশিমপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে আমাদের প্রচুর বাস প্রচুর টোটো প্রচুর অটো প্রচুর প্রাইভেট কার গেছে এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব সভাপতি আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে ওখানে আমরা বাসে জায়গা দিতে পারি না অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো যেতে পারলাম না পুরো ব্যবস্থা করতে পারো না এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা তৃণমূল কংগ্রেসের এখনো আসেনি এবং যে ছবি তারা দিচ্ছে ওটা আমাকে অনেকেই ফোন করেছে যে ওই যে ছবি কি আমার মুখের সঙ্গে বা আমার চেহারার সঙ্গে মানানসই কিনা আমি তো যারা অভিযোগ করছে তারা এখন বিজেপির লোক তো ওদের চোখে ছানু পড়েছে বিজেপি মানেই ছানু পড়া দল যারা স্বচ্ছতা দেখতে পারে না যারা সত্যতা বলতে পারে না সত্য কথা বলতে পারে না সত্য দেখাতে পারে না এই যে বাসটা দেখা যাচ্ছে এই রকম লাক্সারি বাস চলে অঞ্চলে কোনো পার্ক থেকেও যায়নি আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে সাঁতরা গাছের থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে এইট্টি থেকে শুরু করে থেকে শুরু করে ফোর্টি থেকে শুরু করে এ সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে কোন লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা তারা বলছে তাদেরই তাদেরই দায় করে আচ্ছা যাদের বিরোধী যারা নাম বিরোধী বিরোধীর কাজ বিরোধিতা করা আর যেখানে বিরোধী বিজেপি যারা কখনো সত্য কথা বলে না যাদের বাবা নরেন্দ্র মোদী ধবাজের প্রতিযোগিতায় বিশ্বে এক নম্বর মেডেল পাবে তারা হচ্ছে সেই দলের কর্মী তারা সত্যি কথা বাজ ধরতে যাবে আমি দত্তে যেই সমস্ত বিজেপি কর্মী আছে যারা মৃত্যক অপগর্ণা ছড়িয়ে তৃণমূলকে কলঙ্কিত করার চেষ্টা করছে তাদের যত আশা করুক তাদের ফল তেইশে পঞ্চায়েতে যেরকম হয়েছে চব্বিশে লোকসভা যেরকম হয়েছে এবং দত্তগুলের ছাব্বিশে বিজেপি মুছে যাবে এটা আপনারা নিশ্চিত থাকুন একদম আমরা হলপ করে বলছি আর এই যারা মিথ্যা অপমানটা করছে এদের কোনো কাজ নেই এদের কোনো সামাজিকতা সমাজের প্রতি দায়বদ্ধতা নেই কোথাও মরে গেলে এরা যায় না মানুষ মানুষের আপদ বিপদে কেউ যায় না কেউ অসুস্থ হলে কেউ যায় না এরা বসে এই সমস্ত অপকর্ম করে বেড়া শুধু সোশ্যাল মিডিয়ায় ওরা জানেন বিজেপি বাংলা তত ভারতবর্ষে সোশ্যাল মিডিয়ায়

এখন বিজেপি চক্রান্ত করে বিজেপির লোকেদের চারটা ফ্ল্যাগ ধরিয়ে দিলে আমি যদি এখন বিজেপির ফ্ল্যাগ কাজ নি আমি বিজেপি কর্মী যাবো আমি তো তৃণমূল কংগ্রেসের সভাপতি কাশ্মীর এটা নানা রকম গিয়ে তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে লোক নিতে হয় না মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা আছে ভরসা আছে তৃণমূল কংগ্রেস যা বলে সেটা করে দেখায় আর যারা আপনারা কদিন আগে দেখেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধান ভগবাস দুর্গাপুরে এসেছিলেন

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন